এই রাস্তাঘাটের জ্যামগুলো বাঁধার মূল কারণ অনিয়ম। যত দেশের অনিয়ম সব এই রোড গার্ডে পরিবহনওয়ালারা করে, বিশেষ করে লোকাল পরিবহন যেগুলো আছে এরা বেশি করে। সব পরিবহনই করে, কিন্তু লোকাল পরিবহনগুলো বেশি করে। তার বাস্তব প্রমাণ এই যে এখানে দেখুন, এই যে এই বাসগুলি দাঁড়ায় আছে ডাইরেক্ট লেনে বন্ধ করে। ওদের কিন্তু ঢোকার কথা ছিল ওই পাশে বাম লেনে, সার্ভিস লেন, সে সার্ভিস লেনে যাবে না, যেটা লোকাল লেন আর কি। তারা ডাইরেক্ট লেনে যাবে, ডাইরেক্ট লেনে এসে রাস্তাটা বন্ধ করে রাখছে। পিছনে হাজার হাজার গাড়ি, পিছনে হাজার হাজার গাড়ি jam বেঁধে বসে আছে, অথচ তারা কিন্তু রাস্তার সামনে পুরো ফাঁকা। এই যে দুই তিনটা bus, চারটা bus, এই বাসগুলোরা এরকম রাস্তাটা বন্ধ করে দাঁড় করে থাকে। তাদেরকে হরেন দিলেও তারা সরে না, মানে তারা কিছু মনেই করে না। এরা কোন মানে দেশের সভ্য জাতি আল্লাহ ভালো জানে। এই যে দেখুন না কি একটা অবস্থা, মানে প্রশাসন কিছু বলে না এদের, পুলিশ মামলাও দেয় না এদের, কিছুই বলি বুঝি না। যদি বড় ধরনের কিছু জরিমানা ধরা হতো সব ঠিক হয়ে যেত। এই সিন্ডিকেট ভাঙতে পারতেছে না সরকার। সরকার বলুক আমরা পারতেছি না, জনগণ হাতে আইন তুলে নিক, দেখেন কি করতে পারে জনগণ। ছাত্ররা দেখাইতেছে না নিরাপদ সড়ক আন্দোলনে, এই যে উল্টা পাশে আসা, এই যে এই দেখেন, এই যে উল্টা পাশে আসা বন্ধ হয় না। নিরাপদ সড়কের ছাত্ররা তো দেখা যাচ্ছে কি করতে পারে না পারে, প্রশাসন কেন পারে না? নির্ঘাত এখানে কোনো ঘাপলা আছে। ছোট ছোট মাসুম বাচ্চারা বন্ধু রাজপথে নেমে এসেছিল নিরাপদ সড়কের সময়, তারা দেখায় দিয়েছে কিভাবে গাড়ি কি করতে হয়। এদের থেকে তো শিক্ষা নিতে পারে বর্তমান ট্রাফিক প্রশাসন সবগুলাই। সরকার ব্যর্থ সরকার, যে আসুক সব এই সিন্ডিকেটের কাছে বিক্রি হয়ে যায়। কি বলবো দুঃখের কথা, আর এদেশ আর ভালো।